ভাদ্র মাস কিন্তু শুরু হয়ে গেছে আরও 15 দিন আগে। আজ 16 ভাদ্র 1431 বঙ্গাব্দ। আর এদিকে বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে, কড়া রোদও ওঠা শুরু করেছে। তার মানে শীতের বাগানের জন্য প্রস্তুতি নেওয়ার সময় অলরেডি শুরু হয়ে গেছে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সুমাইশাস গ্রিনারিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ শীতের সবজি বাগানের জন্য কিছু বীজ রোপণ করব। এখানে আমি বেশ কয়েক ধরনের সবজির বীজ নিয়ে নিয়েছি আর ওয়ান টাইম গ্লাসে সাধারণ ঝুরঝুরে মাটি ফিল আপ করে নিয়েছি। আরেকটা কাজ করেছি, প্রতিটা ওয়ান টাইম গ্লাসের গায়ে প্রত্যেকটা সবজির নাম লিখে দিয়েছি এবং ডেটও লিখে দিব, যেন পরে বীজ থেকে চারা হলে কোন ভ্যারাইটির বীজ রোপণ করেছি বুঝতে সুবিধা হয়। শুরুতেই কিছু বিদেশি বীজ রোপণ করছি আর প্রথমে রোপণ করছি সেরানো মরিচের বীজ। আমি এর 5টা বীজ 1 ইঞ্চি মতো গভীরে রোপণ করে উপরে মাটি দিয়ে কভার করে দিব। এখন দিচ্ছি ইয়েলো স্কোয়াশের বীজ, এখানে 3টার মতো বীজ নিচ্ছি। তো এটাও 1 ইঞ্চির মতো গভীরে রোপণ করে মাটি দিয়ে কভার করে দিতে হবে। এই স্কোয়াশটা আমি প্রথমবার গ্রো করছি, খুব এক্সাইটেড, দেখা যাক কেমন হয়। আর এটা হচ্ছে ইয়েলো বিন, এখান থেকেও আমি 3টার মতো নিব, বেশি নিব না, 3টার মতো নিব এক্সপেরিমেন্ট হিসেবে। তো এটাও মোটামুটি একটু গভীরে রোপণ করে মাটি দিয়ে কভার করে দিতে হবে। আর এটা হচ্ছে বরবটির বীজ, 3টা নিয়েছি আর একইভাবে রোপণ করে দিচ্ছি। আর আপনারা চাইলে একই সাথে পানি দিয়ে দিতে পারেন প্রতিটা টবে। আমি এখানে এখন পানি দিচ্ছি না, আমি একদম সবার শেষে পানি দিয়ে দিব। আর সবগুলো টব একসাথে বড় একটা কন্টেইনারে নিচে পানি দিয়ে রাখবো। আর এখন রোপণ করছি কিছু ক্যাপসিকামের বীজ। এখানে আমি 3 কালারে নিয়েছি, হলুদ, লাল এবং সবুজ, এবং প্রত্যেকটা থেকে 5টা করে বীজ আমি রোপণ করছি একই পদ্ধতিতে। বরাবরের মতোই আমার মরিচ চাষ করতে খুব বেশি ভালো লাগে। তো অন্যান্য সবজির চেয়ে আমার বাগানে সব সময় মরিচটাই বেশি থাকে, বিভিন্ন ভ্যারাইটির মরিচ থাকে, শীতকালে তো অনেক ধরনের থাকে। তো এখানে ক্যাপসিকাম নিয়েছি কিছু, তো বেশ কিছু ভ্যারাইটির মরিচ অলরেডি রোপণ করে ফেলেছি, কিছু বীজ অলরেডি ওঠাও শুরু করেছে। আর বিভিন্ন মরিচের পাশাপাশি আমার বাগানে আমি বিভিন্ন ধরনের টমেটো, বেগুন, ঢ্যাঁড়স আর শাক করলে করি। আর যেহেতু আমার বাগানে কোনো মাচা নেই, ওই জন্য আমি মাচা জাতীয় সবজি এ পর্যন্ত করলেও খুব একটা বেশি ভালো হয়নি, কিন্তু এবার আমি মাচা জাতীয় বেশ কিছু সবজি রোপণ করছি এবং ইচ্ছা আছে যে মাচার ব্যবস্থাও করে দিব, দেখা যাক কেমন হয়। আর এখানে আমি বেগুন, শসা, টমেটো, লাউ, মিষ্টি কুমড়া, শিম ইত্যাদির বীজ রোপণ করেছি। আর এখন যেটা করছি সেটা হচ্ছে বড় ক্যাপসিকামের বীজ, আর এটা হচ্ছে সাদা বেগুনের বীজ। কয়েকটা বীজ ছিল সেগুলো রোপণ করে দিচ্ছি, দেখা যাক এটা বীজ থেকে চারা হয় কিনা। এটা উপহার পেয়েছিলাম। আপনাদের যাদের প্রতিদিন বাগানে যাওয়ার সুযোগ হয় তারা এই পর্যায়ে পানি দিয়ে বাগানেই এই টবগুলো রাখতে পারেন, কিন্তু আমার যেহেতু প্রতিদিন বাগানে যাওয়ার সুযোগ হয় না, তাই আমি টবগুলো বাসায় নিয়ে এসেছি। নিচে একটা পাত্র দিয়ে তাতে পানি দিয়ে উপরে সবগুলো ওয়ান টাইম গ্লাস বসিয়ে দিচ্ছি, এতে আমার বারবার চেক করার দরকার হয় না। শুরুতে একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনারা চাইলে বীজগুলো 1-2 ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপর রোপণ করতে পারেন, এতে জার্মিনেশন জলদি হবে। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, হ্যাপি গার্ডেনিং, টাটা।